সালামু আলাইকুম, কুইক বাজার থেকে আমি জুলফা বলছি। আসুন আপনাদেরকে একটি নতুন প্রোডাক্টের সাথে পরিচয় না করে একটা ভাইরাল প্রোডাক্টের সাথে পরিচয় করাই। সেটা হচ্ছে আমরা বর্তমানে দেখছি অনেক অনেক পেজ আমাদের এই দুটো প্রোডাক্ট নিয়ে প্রচুর পরিমাণে হাইপ খাচ্ছে। এটার এত পরিমাণে নকল বের হয়েছে যে এখন কোনটা আসল কোনটা নকল এটা বোঝার কোনো সুযোগ সুবিধাই নাই। যেহেতু মেয়েদের একটা দুর্বল পয়েন্ট হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট, আর সেটা যদি হয় কোনো ফর্সাকারী ক্রিম তাহলে তো নকলের কোনো শেষই নাই, মানে ওকে। কিন্তু আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আমাদের প্রোডাক্টগুলো একদম অথেন্টিক, একদম অথেন্টিক। আপনারা পার্সেল থাকা অবস্থায় হচ্ছে চেক করে আপনারা নিতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ U K, U S A, Thailand, Korea basis হয়ে থাকে। আপনারা হচ্ছে আমাদের পেজের বাকি প্রোডাক্টগুলো দেখলেও বুঝবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আপনারা অনলাইনের থেকে পেমেন্টও করে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওসুফি গোল্ড সিরাম আর থানাকার ব্যবহার আমরা মোটামুটি অনেকেই জানি, তারপর আবার বলি কেন এই দুইটা একসাথে ব্যবহার করতে হবে। এটা আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। এই দুটো সিরাম একসাথে, যেহেতু একটা সিরাম স্কিনকে রিপেয়ার করে, টান টান করবে, আপনার যে রগ বোঝা যাচ্ছে সে ভাবগুলো হচ্ছে দূর করবে। তো সেক্ষেত্রে হচ্ছে এই সিরামটা ইউজ করার পর আপনার পোর্সটা মিনিমাইজ হয়ে আসবে। সাথে হচ্ছে আপনার এই যদি থানাকাটা ইউজ করেন তাহলে আপনার স্কিনটা টোটালি একটা টেক্সচারে চলে আসবে। যে থাকে না যে এক জায়গায় আমাদের হোয়াইট হয়ে আছে, কিছু জায়গায় ট্যান পড়ে গিয়েছে, এমন ভাবটা আপনাদের সম্পূর্ণ দূর হয়ে যাবে। যদি আপনার একটা প্রপার রেজাল্ট চান আপনাদেরকে অবশ্যই দুইটা একসাথে ব্যবহার করতে হবে। আচ্ছা, আমি হচ্ছে আপনাদেরকে যেহেতু এটা একদম ইনটেক প্রোডাক্ট, আপনাদেরকে আমি এটা হচ্ছে এখন জাস্ট আনপ্যাক করে দেখাচ্ছি। আমার কাছে ইউজেবল একটা আছে, যদিও আমি আপনাদেরকে ইউজ করে দেখাইতে পারতাম। আজকে শুধু আমরা জাস্ট এটা রিভিউ নিয়ে একটু কথা বলবো। প্রথমেই আপনাদের এই ওসুফি সিরামটা হচ্ছে আনবক্সিং করে দেখাই। এই ওসুফি সিরামটার নকল আর আসল কোনটা বোঝাতে হলে আমাদের একটা নকল প্রোডাক্ট লাগবে, সেটার হচ্ছে আমরা খুব সুন আপনাদের একটা ভিডিও দেখিয়ে দিব। আর আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমি জাস্ট আমাকে বাদ দিয়ে আমি জাস্ট ক্রিমটাকে মানে সিরামটাকে হচ্ছে দেখাচ্ছি, যেহেতু একটা একটা গোল্ড সিরাম, এটার ভিতরে যে একটা দানা দানা একটা যে ভাব থাকে সেটা কিন্তু নকলটার মধ্যে এমনটা থাকে না, এটা টোটালি অথেন্টিক। কারণ Quick Bazar BD আপনাদেরকে কখনোই নকল কোনো প্রোডাক্ট দিবে না। এটাই হচ্ছে Quick Bazar BD ক্লেম করছে, আর সবসময় তারা এভাবেই প্রোডাক্টটা দিয়ে থাকে যে তাদের সব প্রোডাক্টগুলো ইউএসএ, ইউকে, থাইল্যান্ড, কোরিয়ার থেকেই আনা হয়ে থাকে তাদের সব ধরনের প্রোডাক্ট। তো এই সিরামটা হচ্ছে আমাদের স্কিনটাকে একটু ব্রাইট করতে হেল্প করবে, একটু না অনেক বেশি। এটি একটি বডি স্কিনের জন্য হচ্ছে সবচেয়ে ভালো একটি সিরাম, মানে বডিতে ইউজ করার মতো এটা বেস্ট একটা সিরাম। কারণ এই সিরামটা এতটাই বেশি পাওয়ারফুল যে আপনার ফেসের স্কিনকে হচ্ছে একদম পাতলা করতে পারে। বাট আমাদের যেহেতু বডির স্কিনটা হচ্ছে একটু হেলদি থাকে, সেক্ষেত্রে এই সিরামটা হচ্ছে বেস্ট একটা সিরাম। এই সিরামের সাথে যদি আপনি থানাকাটা ইউজ করেন তাহলে কিন্তু আপনি অনেক দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন। যে আগে থানাকা ইউজ করছেন, পরে এই সিরামটা হচ্ছে রাতের বেলা ইউজ করছেন। মাস্ট বি মনে রাখতে হবে এই সিরামটা রাতে ইউজ করার জন্য একদম পারফেক্ট একটা সময়, এটা দিনে ইউজ করার মতো না। এটা হচ্ছে আপনি ঘুমানোর ঠিক আধা ঘন্টা আগে ইউজ করবেন, তাছাড়া কিন্তু এই সিরামটার কোনো কাজই আসবে না।
আর থানাকার রিভিউর তো শেষই নাই, মানে থানাকা যে এত বেশি অ্যাভেলেবেল হয়ে গেছে, বাট আমাদের থানাকাটা মোস্ট অথেন্টিক। এটা সেই দুশো তিনশো টাকা দামের থানাকা না যে এখন এত বেশি ভাইরাল হয়েছে। এটার মধ্যে জাস্ট আপনারা একটু স্প্রে করবেন, একটু স্প্রে করার পর জাস্ট এখান থেকে হাত দিয়ে হালকা একটু দুই মিনিটের জন্য মাসাজ করে, মানে তিরিশ সেকেন্ডের জন্য মাসাজ করে দশ থেকে পনেরো মিনিট হচ্ছে এই থানাকাটা আপনার ফেসে রাখবেন, যাতে এই থানাকাটার জন্য আপনার ফেসটা একটু স্টেবল হয়। কারণ থানাকা আপনার ফেসের সব ময়লা দূর করে, মানে আপনার স্কিনের মানে থাকে না মেকআপ ডেইলি যারা করে, অফিসে যায় বা ভার্সিটিতে যায়, তাদের হচ্ছে একটা রেগুলার বেসিস একটা মেকআপ করা লাগে, বা যারা আমার মতো কাজ করছে তাদের আর কি। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনার ফেসের থেকে যদি ময়লাটা বের করতে হয় ভিতর থেকে, সেক্ষেত্রে থানাকা আর ওসুফি সিরামের ব্যবহারের কোনো মানে কথাই নাই। সো এই দুইটা সিরামের নিয়ে আমি আজকে কথা বললাম। এটার যদি আরও কোনো কিছু ডিটেলস আপনাদের জানতে হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু তার আগে এটা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলুন। আর বেশি বেশি আপনাদের মেয়ে ফ্রেন্ড, মেয়ে বন্ধু বা থাকে না বোন, মা, তাদেরকে হচ্ছে শেয়ার করে ফেলেন। আর আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন ইউজ করার পর আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপেও বলে দিবেন যে আপনাদের আমাদের প্রোডাক্ট কেমন লাগলো। আর তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা কিন্তু প্রোডাক্টটি দেখে বাছাই করে তারপরে কিন্তু রাখতে পারবেন। যদি আপনাদের মনে হয় না Quick Bazar BD আমাদেরকে যা বলছে তা দিচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে আমাদের ডেলিভারি ম্যানকে সেখানে অবস্থায় দিয়ে দিয়ে দিতে পারেন। মানে আমাদের রিটার্ন পলিসিও আছে, আমাদের এমন না যে আমরা প্রোডাক্ট দেখাচ্ছি একটা দিচ্ছি আরেকটা, ব্যাপারটা এমন হবে না। সো আপনাদের এই ট্রাস্টটা রাখবে Quick Bazar BD যে আপনারা সম্পূর্ণ অথেন্টিক স্কিন কেয়ার প্রোডাক্ট শুধুমাত্র Quick Bazar BD থেকেই পাবেন, আর কোথাও কিন্তু এটা সম্ভব হচ্ছে না।